হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা দেখতেই পাচ্ছ আমি কি সম্পর্কে আলোচনা করব। মাধবীলতা, এটা আমার বাগানের সবচেয়ে প্রিয় একটি ফুল। মাধবীলতা সম্পর্কে তোমাদের ছোট ছোট কিছু টিপস বলবো, যাদের বাগানে এখনও ফুল আসেনি তাদের জন্য উপকারিতা হবে। মাধবীলতা কখনো নাইট্রোজেন পছন্দ করে না, তাই নাইট্রোজেনযুক্ত খাবার মাধবীলতা গাছে দিবে না। যেসব খাবারে পটাশিয়াম, ক্যালসিয়াম আছে ওইসব খাবারগুলো বেশি দিতে চেষ্টা করবে। যেহেতু মাধবীলতা গাছ রোদ পছন্দ করে, তাই এরকম জায়গায় রাখবে যাতে সকালের দিনে তিন চার ঘন্টা রোদ পায়। আমার বারান্দাতে রোদ পায় আর আমি ওখানেই রেখেছি। দেখো কি সুন্দর ফুল এসেছে আর ছাদ বেয়ে উপরেও উঠে গেছে। আমি ঘরোয়াভাবেই সব কিছু ইউজ করি, তাই ঘরোয়াভাবেই সব খাবার দেই। কলার খোসা, পেঁয়াজের ভেজান পেঁয়াজের চোকলা ভেজানো পানি সপ্তাহে সপ্তাহে একদিন এগুলো আমি দেই। আর সবজি পচা জল মাসে একদিন আমি দেই। তোমরা এগুলো দিয়ে দেখতে পারো, তোমাদের বাগানেও সুন্দর ফুল ফুটবে দেখো। আর ভা এরকম ছোট ছোট টিপস পেতে তুমি আমার চ্যানেলটা subscribe করে রেখো। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আল্লাহ হাফেজ।